এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বড় পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এবার রাজভবনের ভেতরে আর কোনো রাজ্য পুলিশ থাকবে না। রাজভবনের যে গেট আছে, সেই গেটের পর থেকে কোনো রকম রাজ্য সরকারের অধীনস্থ পুলিশ আর থাকবে না। রাজ্য সরকারের যাবতীয় পুলিশকে রাজভবন থেকে বেরিয়ে যাওয়ার কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পরিবর্তে এবার থেকে গোটা রাজভবন চত্বরে, অর্থাৎ রাজভবনের গেটের ভেতর থেকে গোটা এরিয়াতে কেবলমাত্র কেন্দ্র বাহিনী মোতায়েন থাকবে। বলা বাহুল্য, রাজভবনে ঢুকতেই একটি পুলিশের, অর্থাৎ রাজ্য পুলিশের একটি চেকপোস্ট থাকে, সেই চেকপোস্টও এবার তুলে দেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন করেছিলেন যাতে করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় রাজভবনে টোটাল এরিয়াতে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকও নির্দেশ দিয়েছে রাজভবন চত্বর থেকে টোটালি রাজ্য পুলিশকে উঠে যেতে। সেখানে আগামী 3-4 দিনের মধ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। বলা বাহুল্য, আগের যে রাজ্যপাল ছিলেন অর্থাৎ জগদীপ ধনকর স্যার, জগদীপ ধনকর স্যারের ক্ষেত্রে যারা নিরাপত্তা রক্ষী ছিলেন তারা প্রত্যেকেই ছিলেন কেন্দ্রীয় বাহিনী। প্রথমে রাজ্য পুলিশ থাকলেও পরবর্তীতে জগদীপ ধনকর স্যার তাদেরকে পরিবর্তন করে সেখানে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসেন। আর এবার গোটা রাজভবনের ভেতরে কোথাও আর রাজ্য পুলিশের স্থান নেই, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বলা হচ্ছে আজকের বিকেলের মধ্যেই চাটি বাটি গুটিয়ে রাজভবন থেকে বেরিয়ে যেতে রাজ্য পুলিশকে। বলা বাহুল্য, রাজ্য সরকার বনাম রাজ্যপাল ইস্যু অনেক সরগরম। সেখানে বিভিন্ন সময় রাজ্য সরকার রাজ্য পুলিশ মারফত বিভিন্ন ষড়যন্ত্র এবং বিভিন্ন মিথ্যা মামলাও করেছে রাজ্যপালের বিরুদ্ধে। সেই সমস্ত কাণ্ড দেখার পরেই রাজ্যপাল এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন।